আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, একটা বাচ্চা কিভাবে বোর্ডিং করবেন, 1000 পিস হোক, 5 পিস হোক, 50 পিস হোক, আজকের এই ভিডিও দেখলে কয়েকটা ভিডিও করবো স্টেপ বাই স্টেপ। আর এদের আপনাদেরকে আমি দেখাবো যে কয় পিস মরে। ইনশাল্লাহ আমি আশা করি এক পিস বাচ্চা এখান থেকে মরবে না, এইভাবে বোর্ডিং করব। আজকের এই ভিডিও দেখলে দুইটা চারটা ভিডিও হবে এই প্লে লিস্টে, যদি আপনারা দেখেন আপনারাও বাঁচাইতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে একটা বাচ্চাও মরবে না যদি কোনো দখল না থাকে। দুই একটা বাচ্চা অনেক সময় কাটতে পারে, কী কারণে কাটবে সেটা স্টেপ বাই স্টেপ বলবো। অনেক সময় নাভি শুকায় না, ডিম থেকেই বের হয়, এই বাচ্চা আসলে টিকানো যায় না, ওই দুই একটা বাচ্চা কাটবে, কিন্তু তাছাড়া সুস্থ বাচ্চা অনেকের আসলে 20টা 50টা মারা যায়, ইনশাল্লাহ মারা যাবে না এই ভিডিওগুলো দেখলে। অতি দূরত্ব যারা আসলে আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভিডিও আনবো। এই ভিডিও বাচ্চা আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে 35টা বাচ্চা আছে, কসম করে বলতে পারি কাফফারা দিতে হবে না, আপনাদেরকে কোনো মিথ্যা ভিডিও বলবো না, মিথ্যা কথা বলবো না। স্টেপ বাই স্টেপ ভিডিও দিব যে বাচ্চাগুলো কেমন আছে, সুস্থ আছে, কীভাবে বোর্ডিং করতেছি, আপনারা ওইভাবে বোর্ডিং করবেন। দেখেন প্রথমত আসলে এদেরকে পানি খাওয়াইছি, তারপরে আদার দিছি, আর নিচে একটা সালাড চট দিছি, একটা প্লেন সিট গোলাকারে করে আমি এখানে বাচ্চাগুলো বোর্ডিং করতেছি। যখন শীত পড়বে রাত্রে আমি হয়তো এখানে একটা লাইট দিব, একটা লাইটের ব্যবস্থা রাখতে হবে। তারপরে যদি বেশি শীত পড়ে আপনি একটা পর্দা দিয়ে দিবেন, যাতে একদম এক পাশে ফাঁকা রাখতে হবে বেশি শীত পড়লে। আর গরম সময় আসলে দুপুরে এটা লাইটই লাগবে না, এখন যে অবস্থা আজকের গরমের বাংলাদেশে। তো ইনশাল্লাহ খুব সুস্থ সবল বাচ্চা আছে, আপনারা চাইলে নিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল বাচ্চা আছে। এখানে দেখতেছেন 35 পিস, ওইখানে আছে আমার 130-40 পিস এক মাসের বাচ্চা। বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। আর নিচে দোতলায় আছে, এখানে তিনতলা, দোতলায় আছে কিন্তু 700-800 পিসের মতো, 700 পিসের মতো আছে মোট তিনতলায় সব মিলে। যদি আপনাদেরকে একটু তিনতলায় দেখাই, যে বোর্ডিংয়ের কথা তো বললাম, স্টেপ বাই স্টেপ পরবর্তীতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব না, দিব ইনশাল্লাহ কীভাবে বাচ্চাগুলো সুস্থ রাখি। দেখেন এখানে আছে ফাউমি, প্লাস ওই যে বলতেছিলাম দেখেন ওইখানে আছে 600 প্লাই বাচ্চা। আর এখানে আছে আপনার প্যারেন্টসগুলো, যেই মেন প্যারেন্টস আমার, ওই যে প্যারেন্টসগুলো এখানে আছে। একই জায়গার ভিতরে আসলে অনেক মুরগি রাখছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সুস্থও রাখছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ।